আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামুদ্রিক মাছ তো আমরা কতভাবেই খেয়ে থাকি, এভাবে একবার রান্না করে খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন রান্নাটি শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হাফ চা চামচ রসুন বাটা ও 1 চামচ জিরা বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাটা ভেজে নিলে মশলার যে এক্সট্রা গন্ধটা সেটা আর থাকে না। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও সামান্য পরিমাণে লবণ দিয়ে মশলাটাকে তেলের সাথে ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে কিছু সময় বয়েলের জন্য রেখে দেব। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মজাদার স্বাদের মাছ ভুনা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।